হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। সবাইকে আজকে জুম্মা মোবারক। সবাই কবরবাসীদের জন্য নামাজ পড়ে দোয়া করবেন, সবাইকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করেন। তো দেখেন আজকে আমি শুটকি রান্না করতেছি। কাঁচামরিচ, পেঁয়াজ, তেল দিয়ে দিলাম। এই যে শুটকি দিয়ে দিচ্ছি একসাথে দিয়ে এগুলো এখন কষিয়ে নিচ্ছি। শুটকি খেতে কার না ভালো লাগে? আমার কিন্তু অনেক ভালো লাগে শুটকি খেতে। শুটকি রেসিপি হলে আমি এক প্লেট ভাত খেতে পারি, আমার মাছ লাগে না, এত মজা লাগে আমার কাছে শুটকি। শুটকি বোনা হোক, তরকারি দিয়ে হোক, আমার অনেক ভালো লাগে। তো কষানো হয়ে গেছে, এখন আমি আলু আর সিম দিয়ে দিচ্ছি। সিম দিয়ে কিন্তু শুটকি রান্না করলে অনেক মজা। শীতের দিন আসলে আমি সিম দিয়ে শুটকি রান্না করি, যে কোনো শুটকি। শুটকি তরকারিটা যদি বাসি হয় রান্না করলে, একদিন রান্না করলে পরের দিন খেতে কিন্তু অনেক মজা। যে আপুরা জানে সে আপুরা স্বাদ পায় আমার মতো।
একদিন যদি যেদিন রান্না করি ওই দিন সিম তরকারি খেতে ভালো লাগে না, পরের দিন খেতে ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে। শুটকি আলু এর সাথে যদি কুমড়োর আগা ডগা, লাউয়ের আগা ডগা দেওয়া যায় তাহলে আরও মজা লাগে। তা আমি শর্টকাট করে শুটকিটা রান্না করে নিলাম। আমি আরেকটা রেসিপি রান্না করব, ভিডিও বড় হয়ে যাবে সেজন্য। এখন ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা হলে তো শুটকিতে অনেক ফ্লেভার আসে, দারুণ লাগে খেতে। একটু নাড়াচাড়া করে শুটকির সাথে মিশিয়ে নিচ্ছি ধনে পাতাটা। দারুণ একটা ফ্লেভার আসতেছে শুটকি এবং ধনে পাতার। যে যে আপুরা ভাইয়ারা এ পর্যন্ত আছেন সবাই একটা লাইক দিবেন, লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন। আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সুন্দর একটা কমেন্টস করবেন কমিউনিটিতে গিয়ে যে আপু আপনাকে বন্ধু করে গেছি, আমি একদিন পর ঠিক মতো আপনাদেরকে ব্যাগ দিয়ে দিব। এই যে দেখেন প্লেটে বেড়ে নিলাম, শুটকিটা কত সুন্দর দেখা যাচ্ছে। গরম গরম ধোয়া উঠতেছে। গরম ভাতের সাথে খেতে অনেক মজা, ঠান্ডা ভাতের সাথেও শুটকি খেতে মজা। রোদে বেশ বসে রোদে বসে শুটকি তরকারি ঠান্ডা ভাত দিয়ে খেতে অনেক মজা। তো আমি যে মাছ রান্না করব সেই মাছগুলো এখন প্যানে ভেজে নিচ্ছি। দুই দিন আগে একটা বড় সিলভার কাপ মাছ আনছিলাম, সেই মাছটা এখন রান্না করতেছি। এত বড় মাছ তো একদিনে খাওয়া যায় না, ফ্রিজে রেখেছিলাম। তো এখন এগুলো রান্না করব। সিম আলু কুচি কুচি করে কেটে নিয়েছি সেগুলো দিয়ে। আজকে সিম দিয়ে দুটি রেসিপি রান্না করলাম। যারাই পর্যন্ত আছেন সবাই একটা লাইক দেন, লাইক দিতে ভুলে গেলে স্মরণ করিয়ে দিলাম। তো এই যে আমি প্যান বসালাম, প্যানে তেল পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পরিমাণ মতো মশলা দিয়ে দিলাম। আমি কিন্তু টেনে টেনে রেসিপিগুলো রান্না করে দেখাচ্ছি, তো আপনারা কিন্তু কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না, তাহলে আমাদের সমস্যা হবে, আপনারও সমস্যা হবে, আমারও সমস্যা হবে। একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। কষিয়ে নিব এখন নাড়াচাড়া করে টমেটোটা মশলার সাথে। তো সিম আলু কেটে রেখেছি, এগুলো একসাথে এখন দিয়ে দিব, একসাথেই কষানো হয়ে যাবে।
আজকের রেসিপি সিম আলু দিয়ে দুটি রেসিপি, একটা শুটকি একটা মাছ। সবাই কিন্তু দেখে দিবেন, সুন্দর করে একটা কমেন্টস করবেন। আর যারা নতুন তারা কমিউনিটিতে গিয়ে একটা লেটার রেখে আসবেন, আমি চলে যাব। ভিডিওর নিচে কেউ স্পাম কমেন্ট করবেন না আপু ভাইয়ারা। স্পাম কমেন্ট করলে কিন্তু আপনারও সমস্যা হয়, আমারও সমস্যা হয়। স্পাম কমেন্টস কি সেটা আমি এখন বলে দিচ্ছি। ধরেন আপনি নতুন আমার ভিডিওতে বা আরেকজনের চ্যানেলে গিয়ে ভিডিও দেখলেন, এটা বলবেন না যে আপু বন্ধু করে গেলাম, আপনি আমার পাশে থাকবেন, আমিও আপনার পাশে থাকব। এই কথাটা নতুন আপু ভাইয়েরা কেউ বলবেন না ভিডিওর নিচে। কমিউনিটিতে গিয়ে বলবেন, কমিউনিটিতে গিয়ে বললে কোনো সমস্যা নেই। ভিডিওর নিচে বললে এটা স্পাম কমেন্ট ধরে এই কমেন্টসটা অন্য জায়গায় ফেলে রাখবে আর আমার চ্যানেলের সমস্যা হবে, আপনারও সমস্যা হবে। এই কথাটা বারবার বলি কিছুদিন পর পর, কিন্তু আপুরা এই কথাটাই বলে সব সময়। তো দেখেন রেসিপিটা কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। জাল করে পরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। ঢাকনা দিয়ে একটু ডেকে দিচ্ছি। বলক এসে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখেন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখন শীতের দিন সবজি, সব সবজি পাওয়া যায়। সবাই চেষ্টা করবেন সবজি দিয়ে তরকারি খেতে। যখন সবজি থাকবে না তখন বোনা তরকারি খাবেন। শীতকালে অনেক সবজি পাওয়া যায়। তো আমি ধনে পাতা দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। হয়ে গেছে আমার রেসিপিটা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।